ভারতের জনপ্রিয় অভিনেতা mukul dev মাত্র ৫৪ বছর বয়সী গত শুক্রবার ২৩শে মে রাতে না ফেরার দেশে চলে গেছেন। তার মৃত্যুর পর শোবিজ অঙ্গনে নেমে এসেছে শোকের ছায়া। মুকুলের সহকর্মীরা শোক প্রকাশ করে বিভিন্ন বার্তা প্রকাশ করেছেন, যাদের মধ্যে রয়েছেন টালিউডের জনপ্রিয় অভিনেতা জিৎ। রহস্য জাল বেঁধেছে তার মৃত্যু ঘিরে। শোনা যাচ্ছিল বহুদিন ধরেই অসুস্থ ছিলেন তিনি। গত ৭ থেকে ৮ দিনে অবনতি ঘটে তার শারীরিক অবস্থার। ভর্তি হয়েছিলেন দিল্লির একটি হাসপাতালে, কিন্তু ঠিক কি হয়েছিল তার তা এখনও স্পষ্ট নয়। শোনা যাচ্ছে মা বাবার মৃত্যুর পরে নিজেকে সব কিছু থেকে গুটিয়ে নিয়ে একা থাকতেন মুকুল। কন্যাও সেভাবে বাড়িতে থাকতেন না, তাই একাকিত্বে ভুগছিলেন। অভিনেতার মৃত্যুর পর অবসাদের কথাও উঠে আসছে। চলতি বছরের ২৬শে ফেব্রুয়ারি শেষ পোস্ট করেছিলেন মুকুল। অভিনেতা পেশায় বিমান চালকও ছিলেন। শেষ পোস্টেও বিমান থেকে তোলা একটি ভিডিও, তাতে দেখা যায় মেঘের ফাঁক থেকে উকি দিচ্ছে দিগন্ত রেখা। সেই ভিডিওর ক্যাপশনে মুকুল লেখেন, অন্ধকার পূর্বাভাস জেনে যদি তোমার মস্তিষ্কে বিস্ফোরণ হয়, তাহলে চাঁদের অন্ধকার পৃষ্ঠে তোমার সঙ্গে দেখা হবে।